আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ AFC Asia cup বাছাই পর্বের নিজেদের তৃতীয় ম্যাচটিতে হংকং চায়নার বিপক্ষে মাঠে নেমেছিল লাল সবুজের বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে চার তিন গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়ে হামজা ফাহমিদুলরা। হংকং চায়নার সঙ্গে ম্যাচটির পর এবার AFC Asia cup বাছাই পর্বের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ জাতীয় ফুটবল দলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। AFC Asia cup বাছাই পর্বের গ্রুপ পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচটিতে আবারও হংকং চায়নার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে AFC Asia cup বাছাই পর্বের পয়েন্ট টেবিলে তিন ম্যাচ শেষে দুই পরাজয় এবং এক ড্রতে সর্বমোট এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার তলানিতে অবস্থান করছে বাংলাদেশ। অপরদিকে তিন ম্যাচ শেষে দুই জয় এবং এক ড্রতে সর্বমোট সাত পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে হংকং চায়না। তাই পয়েন্ট টেবিলের দিক দিয়ে বাংলাদেশের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে হংকং চায়না। বাংলাদেশ নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে একটিতে জয়, দুইটি ম্যাচে পরাজয় এবং দুইটি ম্যাচ ড্র করে। অপরদিকে হংকং চায়না নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে দুইটিতে জয় এবং তিনটি ম্যাচে পরাজিত হয়। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় খুব একটা পার্থক্য নেই দুই দলের। বাংলাদেশ বনাম হংকং চায়নার মধ্যকার AFC Asia cup বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে হংকংয়ের মাঠ কাইতাক স্পোর্টস পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা ছয়টায়। এশিয়া কাপের মূল পর্বের খেলার আশা বাঁচিয়ে রাখতে হলে এই ম্যাচটিতে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের। বাংলাদেশ কি পারবে হংকং চায়নাকে হারিয়ে হাসি মুখে বাংলাদেশে ফিরতে? আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।